বেডা মনটা যে হয় টাহা পায় হালার গা হালার কাছে দুই মাসের এখনো মোর কাছে টাহা দেয় নাই। ওরে আজকে পাইলে বানামু আনে ইচ্ছা মতো তোরে দেখালই। আরে দাঁড়া বেড়া,
আহ, ঠিক আছে, সব ঠিক আছে। আজকে মুই গরুর মাংস দিয়া উমা এদি ওই হালায় না মধ্যে টাকা পাই তো বিশ হাজার। মুই এখন কি করম পালাম।
কিরে হালার ফালা, তোরে তো দেখা লাইছে আজগো, তুই মোর টাহা দাও না কাই? বিশটা হাজার টাকা নিয়েছো আজগো, দুই মাস হয়ে গেছে। আয় আজগো তোরে ইচ্ছা মতো বানামো আনে, তুই মোর টাহা দে এখন।
ভাই ভাই মোদ্দার এখন টাকা নাই, মুই এক্সের অভাবে পড়ে গেছি। মোরে আর দুইটা দিন সময় দেন, মুই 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 বিশটা হাজারের মধ্যে সব পরিশোধ করে দিব। দুইটা দিন সময় দেন মোরে, মুই মুই বিশটা হাজার টাকা পরিশোধ করে দিব।
কিরে বেড়া, তুই যে মোর টাহা দিবি হেই আর প্রমাণ দিবে নাকি ডাই? তুই জলদি হগরে মোর টাহা গুলা দে, ভালো ভালো মোর টাহা গুলা দে, মোর কাম আছে বুঝছো বেড়া। হেন্না গো তোরে দিলাম বিশটা হাজার টাকা, ভালোভাবে তুই মোরে দিবি, হেইয়া কিন্তু দেও নাই এখনো, কিন্তু টাহা না দিলে কিন্তু বাইরে মনে তোরে বুঝছো। কেন এমন কেন দিয়ে হগল এলাকার মানু তোরে থুতু ফালাইবে এনে বুঝছো। এখনই মোর টাহা গুলা দে।
ভাই মোরে কইলাম মোরে দুইটা দিন সময় দেন। ও মুই আপনার টাকা পরিশোধ করে দিন, মুই মোরে আপনি চাপ দিতে আছেন কে? মুই আপনি বারবার কইতে আছি যে মোরে আর দুইটা দিন সময় দেন। মোর কথা আপনি আপনি মানতে আছেন না। এ কি ঠিক কন দেই নাই ভাই, এ কি ঠিক? মুই মুই কইলাম তো মুই মুই বিশ হাজার টাকা পরিশোধ করে দিমনি। আপনি মোর কথা না মানলে মুই আর আর কি হম কোন?
কিরে গেদ্দা, তোরে কিন্তু আর দুগা মাস সময় দিতে পারি বুঝছো, তুই কিন্তু বেশি টাকা দিবি, না হলে কিন্তু তোর হাড্ডি উড্ডি একবারে ভাঙ্গা দিব মানে বুঝছো বেড়া। আর দুগা মাস দিতে আসি, তুই যেন মনোযোগ দেয়া মোর টাহার গুলা দেও বুঝছো, না হলে কিন্তু তোর হাড্ডি উড্ডি ভাঙ্গা ফেলা মানে। এখন মুই যাইতে আসি, মোর বাড়িতে কামের অভাব নাই বুঝছো। আজকে থাক, কালকে কিন্তু তোর লগে দেখা হইব আনে। তুই তো মোর এলাকায় আসো, আয় পালায় টালায় যাইস না বুঝছো দা।
ভাই আপনার একটা ধন্যবাদ।
থাক, মুই কিন্তু তোর লগে দেখা করবো আনে কামের লগে। হ্যাঁ।
আমার খোদা ভালাই হয়েছে ভাই মোরে দুর্গা মাস সময় দিছে। মুই এখন ভাবতে আছি এক লাখ টাকা দিয়ে মুই বাইকটা কিনছি, এখন মুই খুব অভাবে আছি। এখন কেমনে যে আর বিশ হাজার টাকা দিমু দুইটা মাসের মধ্যে, খুব অভাবে আছি।
পুলক মোর টাকাগুলো দিবে আনে। যাক, মুই এখন বাড়ি যাই, না হইলে মগো কামের অভাব আছে। আয়।